Good news everyone, superstar Shakib খানের প্যান ইন্ডিয়ান যে মুভিটা আছে দরদ মুভির টিজার ট্রেইলারটা আসার পর থেকেই দর্শকের মাঝে কিন্তু একটা উন্মাদনা শুরু হয়ে গেছে। যে সাকিব খান এগুলো কি শুরু করছে, একের পর এক হচ্ছে ধামাকা দিয়ে যাচ্ছে। এখন শুধু সাকিব খান বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরে সাকিব খান চলে গেছে। যেহেতু প্যান ইন্ডিয়ান মুভি, এখানে হচ্ছে বাহিরের যে নায়ক নায়িকারা ছিল তারাই কিন্তু এখন সুপারস্টার সাকিব খানকে নিয়ে কথা বলতেছে। তেমনি জনপ্রিয় একজন নায়িকা বা বর্তমান সময়ে খুবই পপুলার একজন নায়িকা বলিউডের রাশমিকা মান্দানা, যাকে আমরা কম বেশি সবাই চিনি, সেই রাশমিকা মান্দানা কিন্তু সাকিব খানের প্রেমে এখন হাবুডুবু খাচ্ছেন।
Hi my darling loves, this video is very random, I know.
সাকিব খান যে হচ্ছে এইরকম করতে পারবে সেটা কেউ কিন্তু আগে ভাবতে পারে নাই। এখন সাকিব খান যা শুরু করছে তা তো হচ্ছে বলার বাইরে। রাশমিকা মান্দানা বলেন, এতদিন শুধু অনলাইনে তুফান আর তুফান আর তুফান শুনলাম, এখন হঠাৎ করে দেখি যে দরদ কোথা থেকে চলে আসছে। কিন্তু আমি টিজারটা দেখার পরে বুঝতে পারলাম যে সেম নায়ক, মানে একই নায়ক, এটা নাকি বাংলাদেশি সুপারস্টার যার নাম হচ্ছে সাকিব খান। তার যে তুফান মুভির টিজার ট্রেলার দেখলাম এবং হচ্ছে দরদের ট্রেলার দেখলাম, দুইটা দেখে আমার কাছে অসাধারণ লাগছে বলার বাইরে। কারণ এইরকম কিছু কিন্তু আর কেউ করতে পারবে না কখনো। রাশমিকা মান্দানা নিজে সাকিব খানের হচ্ছে প্রশংসা করলেন, তার মানে বুঝতেই পারছেন যে সাকিব খান এখন কোথায় চলে গেছেন। এই সাকিব খানকে যদি ঠিক মতো কাজে লাগানো যায় তাহলে আরো বড় বড় বাজেটে কিন্তু কাজ করানো যাবে, এমন কিছু বললেন রাশমিকা মান্দানা। এদিকে তুফানের তো হাউসফুল চলতেছে, ধুমধারাক্কা চলতেছে কিন্তু তুফান। সো তুফান এবং দরদ দুইটা কিন্তু পুরা বিশ্ব মিডিয়া মাতিয়ে দিয়েছে একেবারে। So like, comment, share and subscribe করে দিন।